এইটা তো আমি কেন, আমার মতন সাধারণ হাজারো হাজারো প্রবাসী এটা মালয়েশিয়ায় এটাই সবচাইতে আর কি অনেক এটা বিগ কেস। এখন টাকা দিলে কাজ হইব, টাকা দিবে না কাজ হইব না। যত বেশি দিবা তত দূরত্ব কাজ কমপ্লিট হইব। দুই হাজার টাকা খরচ হয়েছে, তার উপরেই হয়েছে, শুধুমাত্র আমার নামের প্রথম কি অক্ষরটাই আর কি, মোহাম্মদের জায়গায় এটা দিয়েছে হলো আনকমন, কোনো ই দেয়নি, প্রথমে মোহাম্মদ দেয়নি খালি।
ভোগান্তির আরেক নাম জন্ম নিবন্ধন। আর সেই জন্ম নিবন্ধন সংশোধন নিয়ে প্রবাসীরা পড়েছেন বেশ জটিলতায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরবো প্রবাসীদের নানান জটিলতা। আপনাদের একজন মালয়েশিয়া প্রবাসী, তো সেক্ষেত্রে আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা যে এই জন্ম নিবন্ধন সংশোধনের ক্ষেত্রে?
এইটা তো আমি কেন, আমার মতন সাধারণ হাজারো হাজারো প্রবাসী এটা মালয়েশিয়ায় এটাই সবচাইতে আর কি অনেক এটা বিগ কেস। এটা এই সমস্যাটা সবারই আছে, শুধু আমি না, যতগুলা প্রবাসী আছে বিশেষ করে বাংলাদেশি এগুলা।
আচ্ছা, আপনার জন্ম নিবন্ধনে আপনার কি ভুল ছিল সেখানে? অনেকের তো বাবার নাম বা মায়ের নাম অনেকের ভুল থাকে, তো সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনে আপনার কি ভুল ছিল? আপনি কি সংশোধনের জন্য আবেদন করেছিলেন?
আমার তো তেমন কোনো ভুল ছিল না, শুধুমাত্র নামের একটু গরমিল ছিল আমারটাই, এতটুকুই নি। তাছাড়া এটা তেমন কোনো বড় কোনো বিষয় বা বড়।
জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আপনি কোনো ফি দিয়েছেন কিনা? কত টাকা ফি দিয়েছেন? সরকারি ফি যেটাকে বলে।
সরকারি ফি যেটাকে বলা হয়, এটা তো আর কোনো ফি তো তারা তো সেই ফি অনুভাবে তো কোনো কাজকর্ম তো চলে না এখন। এখন টাকা দিলে কাজ হইব, টাকা দিবে না কাজ হইব না। এর জন্য বিভিন্ন ধরনের তারা তালবাহানা, নানা ধরনের জটিলতা বা ইস্যু দেখায়, যেমন ট্যাক্স ফি, চৌকিদার ফি, অমুক তমুক হাবিজাবি। টাকা যত দিতে দেরি করবা, যত কম যত বেশি দিবা তত দ্রুত কাজ কমপ্লিট হইব।
আপনি কত টাকা দিয়েছিলেন? এই যে আপনার নামের যে একটা অক্ষর যে সংশোধন করার জন্য আবেদন করেছিলেন, তার জন্য আপনি কত টাকা দিয়েছিলেন?
আমি দিয়েছিলাম দুই হাজার টাকা খরচ হয়েছে, তার উপরেই হয়েছে, কিন্তু আরো তো গাড়ির তেল আছে, যাতা আসটা, তার কারণে এক কথায় টাকার মানে টাকা দিতে হয় এবং পায়ের স্যান্ডেল একদম ছিঁড়া ছিঁড়ে যায় যাইতে যাইতে এবং সেটা হয়ে যায়, এটাই আর কি। এটা হয়রানির শেষ নাই প্রবাসীদের। সমস্যা তো বিশাল আকারে পড়তে হচ্ছে, শুধুমাত্র আমি কেন, আমার মতন হাজারো বাঙালি বাংলাদেশে এগুলা বড় বড় কোম্পানি তো, এবং আমাদের নিজের দেশের ছোট করে করে অনেক কথা কটূক্তি করে অনেক কথা বলা হচ্ছে। শুধুমাত্র এই সমস্যাটা মেন সমস্যা, শুধুমাত্র বিগ প্রবলেম বাংলাদেশিদের জন্য বেশি। বিভিন্ন ধরনের বস স্টাফরা সবাই বলে, কটূক্তি করে এবং ছোটকে দেখে যে তারা কি লেখাপড়া করে নাই, না তারা কি কোনো যোগ্যতা নাই। এই অফিসিয়াল একটা গভর্নমেন্ট কাজে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জায়গায় ভুল এবং তারা সংশোধন করতে চায় না, কি জন্য ভুল হয়েছে, তারা কি কোনো যোগ্যতা নাই তাদের, কিসের ভিত্তিতে তারা চাকরি হয়েছে।